আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের জন্য আজকে খুবই একটা সময় উপযোগী একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ অনেকেই হয়তো এরকম একটা তথ্য জানতে চাইতে আছেন, অনেকের মনে ঘুরপাক খাইতে আছে যে এরকম একটা তথ্য যদি পাইতাম। তো এরকম ভিডিও কিন্তু সচরাচর ইউটিউবে আপনারা পাইবেন না। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার এই Hello ksa চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনারা যারা ফেসবুক থেকে দেখতে আছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো আজকে আমি আপনাদের জানাবো এই মিডল ইস্ট কান্ট্রিগুলো বলতে যত আরব দেশগুলো আছে, এই আরব দেশগুলোতে আমাদের বাংলাদেশি কতজন লোক বসবাস করে এক একটা দেশে, সেই তথ্যগুলো একেবারে আপনাদের জানাবো। এক একটা দেশে ইন্ডিভিজুয়ালিভাবে কতগুলো বাংলাদেশি আমরা এই বিদেশে কাজ করতে আছি অনলি মিডল ইস্ট সম্পর্কে। তো আমি যেইগুলা দেশ বলবো, দশটা আরব দেশের কথা বলবো। তো দশটা আরব দেশে মোট কত লক্ষ বাংলাদেশি কাজ করে এইগুলা জানাবো। তো আমার যদি আরও দুই একটা আরব দেশ বাদ পড়ে থাকে আপনারা কমেন্ট করে জানাইবেন। এরপরে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেখানে আমরা এশিয়ার ভিতরে যতগুলা কান্ট্রি আছে সেগুলো সম্পর্কে জানবো। এরপরে আফ্রিকার মহাদেশের ভিতরে যতগুলা দেশ আছে সেখানে কতজন বাঙালি আছে সেটা জানবো। এরপরে হচ্ছে ইউরোপ আমেরিকা নিয়ে আমরা জানবো। তো আমরা জানি বাংলাদেশে অ্যাপ্রক্সিমেটলি আপনার টোটাল দেড় কোটি অথবা পৌনে দুই কোটি প্রবাসীরা আছে বিভিন্ন দেশে। তো আজকে আমরা এই আরব দেশগুলো সম্পর্কে জানবো। তো আমি প্রথমে যদি সৌদি আরবের কথা বলি, তো আপনার সৌদি আরবে প্রায় two point eight million two point eight million আপনার বাংলাদেশি আছে। তো এটাতে টু পয়েন্ট এইট মিলিয়নে বাংলাদেশি প্রায় আঠাইশ লক্ষ বাংলাদেশি সৌদি আরবে। তো এরপরে ওমানে আছে সাত লাখ তিন হাজার আটশো চল্লিশ জন ওমানে বসবাস করে আমাদের বাংলাদেশি সাত সাত লাখ তিন হাজার আটশো চল্লিশ জন। এরপরে সিঙ্গাপুরে আছে, তো সিঙ্গাপুর যেহেতু আপনার মিডল ইস্ট না, এটা এশিয়ার ভিতরে ছিল, তারপরে আমি আপনাদের এখানে নিয়ে আসলাম। তো সিঙ্গাপুরে আছে চৌষট্টি হাজার তিনশো তিরাশি জন। এটা হচ্ছে দুই হাজার বাইশ সালে তাদের যে সেন্সাস যে ইয়ে আছে আদমশুমারি আছে, সেই আদমশুমারি অনুযায়ী দুই হাজার বাইশের হিসাব অনুযায়ী। তো এরপরে কাতারে আছে চার লক্ষ বিশ হাজার প্লাস নারী কর্মী আছে তিন হাজার। তো এই চার লক্ষ তেইশ হাজার আছে কাতারে আমাদের বাংলাদেশি। দুবাইতে আছে প্রায় দশ লক্ষ। তো সৌদির পরে হয়েছে দুবাইয়ের স্থান, দুবাইতে আছে প্রায় দশ লক্ষ বাংলাদেশি। তো এটা হয়েছে আপনার ওয়ান মিলিয়ন দুই হাজার, এটাও দুই হাজার বাইশ সালে তাদের আদমশুমারি হিসাব অনুযায়ী। তো এরপরে বাহরাইনে আছে দুই লক্ষ। তো এইটাও দুই হাজার বিশ সালের হিসাব অনুযায়ী, বাহরাইনের দুই হাজার বিশ সালের হিসাব অনুযায়ী বাংলাদেশি আছে আপনার দুই লক্ষ। এরপরে জর্ডানে আছে নব্বই হাজার। তো জর্ডানে বেশি আমাদের নারী কর্মীরা যায়, তো সেখানে প্রায় তেপ্পান্ন হাজার গার্মেন্টস কর্মীর ভিতরে নব্বই হাজার আমাদের বাংলাদেশি প্রবাসী আছে, তো তার ভিতরে তেপ্পান্ন হাজারে হয়েছে গার্মেন্টসে চাকরি করে।
তো এরপরে এসে কুয়েতে আছে সাড়ে তিন লাখ, কুয়েতে আছে তিন লাখ পঞ্চাশ হাজার জন। এরপরে ইরানে কোনো তথ্য পাই নাই, ইরানে কোনো এখানে দেখায় নাই কোনো লোক, সেখানে আমাদের বাংলাদেশে অবশ্যই আছে হয়তো অবৈধভাবে, তো সে কোনো গুগলে আমি এটা পাই নাই। এরপর ইরাকে আছে বিশ হাজার, তো ইরাকে আমাদের বাংলাদেশে আছে বিশ হাজার। এটা হচ্ছে আল জাজিরার একটা রিপোর্ট অনুযায়ী, আল জাজিরা থেকে নেওয়া। ইরাকে আমাদের বাংলাদেশি বৈধ অবৈধ লোক প্রায় বিশ হাজার লোক আছে। এরপরে আছে সুদান। তো সুদান যেহেতু একটা গরিব দেশ, তারপরেও সুদানেও কিন্তু আমাদের অনেক বাংলাদেশি আছে। সুদানে আছে আপনার বাংলাদেশি পনেরোশো জন, তাদের হিসাব অনুযায়ী সুদানে বাংলাদেশি পনেরোশো জন আছে। তো আমি আপনার এখানে যদি একটা দেশ বাদ দিই ইরান, ইরান ছাড়া টোটাল আমি দশটা দেশের নাম বলছি। তো এই দশটা দেশে আমি কতগুলা বললাম, আপনারা যদি এটা কাউন্ট করে করে আপনারা কমেন্টে জানাইবেন টোটাল কত লোক হয়। তাছাড়া আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব টোটাল কত লোক হয়েছে এই দশটা দেশে। তো আমরা এর পরবর্তী ভিডিও আমরা চারটা ভিডিও বানাবো এই নিয়ে এশিয়া। আজকে তো আমরা বানাইলাম মিডল ইস্ট নিয়ে, আরব দেশগুলো নিয়ে। এর পরবর্তী ভিডিও হইব আপনার এশিয়া নিয়ে, পরেরটা আফ্রিকা নিয়ে, পরেরটা হইব ইউরোপ আমেরিকা নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Hello ksa চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদের মন্তব্য জানাইবেন। তো ভিডিওতে একটি লাইক।